হ্যালো বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম আমাদের রাস্তা তৈরি হচ্ছে, সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এই যে বন্ধুরা, সত্যি সত্যি আজকে পুচুমা চলে এসেছে, একটু সুস্থ হয়েছে, তাই ওকে নিয়ে এসেছি রাস্তায়। ঘরে থাকতে চাইছে না, গাড়ি চালাতে বেরিয়েছে, ভয় ভয় পাচ্ছে। এসো এসো, এক পা দুপা করে আসছে। হুম হুম, আসো আসো, চলে এসো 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 এসো, আসো আসো আসো। ও তো এখন নেবো না, পরে নেব, তুমি আসো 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 আসো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, চলে এসো। যা যা, তো পড়ে গেছে, এখন তো ওটা তুলে দিতেই হবে, কিছু করার নেই, এটা তো পুচুমাকে তুলে দিতেই হবে। নাও ধরো, হুম, আবার ফেলে দেবে, ওনার হাঁটবে না এখন, ইচ্ছা নেই হাঁটার। নতুন রাস্তা ঘুরতে বেরিয়েছে তো ভাল লাগছে না। আসো আসো, এই তো এই তো, আসো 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 আসো, এদিকে এসো এদিকে এসো, আসো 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 আসো।
এদিকে এদিকে, এই যে পুচু মা, আসো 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 আসো। রাস্তাটা খুব গড়ান, ওইদিকে চলে যাচ্ছে, একদিকে টানছি আরেকদিকে চলে যাচ্ছে। এই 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 এই, সাবধানে আসো, সাবধানে আসো, আসো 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 আসো।
হ্যাঁ, রেডি খেতে হবে তো আজকে। রান্না করে খেতে হবে। তোমার মা?
চলে গেল? যা যা, হুম, চলে গেছে। হুম, আসো, চলে আসো, আসো, চলো।